সি++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকে পর্বে আমি পয়েন্টারের মাধ্যমে কীভাবে কোনো অবজেক্ট অ্যাক্সেস করা যায় সে সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে পয়েন্টার দিয়ে যে কোনো আমরা ভেরিয়েবলটা অ্যাক্সেস করতে পারি, এটা অ্যাড্রেস নিয়ে ডাইরেক্ট সরাসরি কাজ করে। সো আমরা যেভাবে ভেরিয়েবলের ক্ষেত্রে কাজ করতাম সেভাবে আমরা এখানে করতে পারবো। যেমন আমি এটা আপাতত একটু কমান্ডের মধ্যে রাখিয়ে দিচ্ছি। এবার আমি যে কাজটা করব সেটা হলো যে এগুলো রেখে দিই। সো আমি প্রথমে একটা অবজেক্ট তৈরি করতেছি, রেক্টেঙ্গেল টাইপের একটা অবজেক্ট তৈরি করলাম। সো আবার একটা রেক্টেঙ্গেল টাইপের অবজেক্ট পয়েন্টার তৈরি করতেছি, পি করলাম। সো এখন যদি আমরা অবজেক্ট ডট সেট দেই, ডট আমি এখানে সেটটা দিলাম, ধরলাম যে আমরা হাইট ওয়েটটা সেট করতেছি, সেটা করলাম 3, 4 সেট করলাম। এবং আমি যদি এই অবজেক্টের এরিয়াটা প্রিন্ট করি তাহলে আমাদেরকে যে কাজ করতে হবে যে অবজেক্ট ডট এরিয়াটা আমরা প্রিন্ট করে ফেলতে পারি। সো আমরা যদি এই কাজটা করি তাহলে আমি কি করলাম যে একটা অবজেক্ট ডিক্লেয়ার করলাম, এই অবজেক্টে হাইট এবং ওয়াইডটা আমি সেট করলাম এবং এরিয়াটা প্রিন্ট করলাম। সেট ফাংশন সম্পর্কে আমরা আগে জানি যে এটা হচ্ছে যে হাইট এবং ওয়াইডটাকে সেট করতেছে, আর এরিয়া ফাংশনের মাধ্যমে কি করতেছে, এরিয়াটাকে ক্যালকুলেট করতেছে, অর্থাৎ হাইট এবং ওয়াইডটাকে গুণ করতেছে। জাস্ট এটাই এই ক্লাসটার মূল জিনিস। এবার আমি যখন এটাকে রান করব তখন দেখুন এখানে 12 আসছে। সো এখন যে কাজটা আমি করব সেটা হলো যে এই অবজেক্টটাকে আমরা এখন পয়েন্টার দিয়ে অ্যাক্সেস করব। সেটার জন্য আমাদের কি করতে হয়, আমরা জানি যে এরকম একটা পয়েন্টার দিয়ে যদি অ্যাক্সেস করতে যাই, শুরুতে আমাদের একটা পয়েন্টার ডিক্লেয়ার করতে হবে। যখন আমি এভাবে পয়েন্টারটা ডিক্লেয়ার করলাম তার মানে হলো যে আমার এটা এখন একটা রেক্ট্যাঙ্গেল টাইপের অবজেক্টকে পয়েন্ট করবে। এখন কিন্তু ইনিশিয়ালি এর কোনো অ্যাড্রেস দেওয়া নেই, আমাকে এদিকে একটা অ্যাড্রেস দিতে হবে, তারপর আমি এটাকে নিয়ে কাজ করতে পারবো। সো আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি এই অবজেক্টের অ্যাড্রেসটা একে দিয়ে দেবো। তাহলে আমাকে কী করতে হবে, P equal to pointer P যদি মান হয় তাহলে পি হচ্ছে অ্যাড্রেস, আর অবজেক্ট যদি মান হয় তাহলে অ্যাম্পারসেন্ড অবজেক্ট হচ্ছে ওর অ্যাড্রেস দিয়ে দিলাম। তাহলে কি হলো, এই পি পয়েন্টারটা এখন এই অবজেক্টটাকে পয়েন্ট করতেছে। সো এখন আমি আবার এই সেট ফাংশনটা কল করে এর মানটা আমি সেট করে দিতে পারি। যেমন আমি এখানে একটা জিনিস দেখাই, সেটা হলো যে আমি এখন যে কাজটা করব সেটা হলো যে এই পি দিয়ে আমি যদি সেটের মানটা চেঞ্জ করব, চেঞ্জ করে দেখাবো যে অবজেক্ট ডট এরিয়ার মানটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি পি দিয়ে আমি অবজেক্টটাকে ম্যানিপুলেট করতে পারতেছি এই জিনিসটা। সো এখানে যে জিনিসটা মাথায় রাখতে হয় যে আমরা যখন সাধারণভাবে অবজেক্ট তৈরি করি সেটা যেন আমরা ডট অপারেটর ইউজ করি, আর যখন আমাদেরকে পয়েন্টারের সাথে আমরা যদি কোনো মেম্বারকে ইউজ করতে চাই, যেমন এই অবজেক্টের সাথে আমি এর কোনো মেম্বারকে যদি ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা ডট অপারেটর ইউজ করতেছি, কিন্তু আমরা যদি পয়েন্টার দিয়ে অ্যাক্সেস করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে অ্যারোটা ইউজ করতে হবে। অ্যারো বলতে যে এখানে আমাদেরকে পি দিয়ে এই জিনিসটা ইউজ করতে হবে। ইউজ করার পরে আমরা এখানে সেট করব, কি সেট করব, 3 আর 4 এর জায়গায় আমরা সেট করব এবার 2, 6, এই কাজটা করব। এটা আমাদেরকে এই কাজ, এটা হচ্ছে পয়েন্টারের ক্ষেত্রে অনেকটা স্ট্রাকচারের মতোই। সো এখন আমি যদি এটাকে রান করি তাহলে চেঞ্জ হয়নি মনে হচ্ছে, আসলে চেঞ্জ হয়েছে 3 4 আর 2 6 একই ব্যাপার। সো আমি এটাকে 7 দেবো, 7 দিয়ে আপনাদেরকে দেখাই, দেখুন একটা 12 একটা 14 আসছে। অর্থাৎ এখানে দেখুন যে কি হয়েছে যে 3 আর 4 এই পয়েন্টারটা যখন আমরা এখানে অ্যাক্সেস মানে অবজেক্টের অ্যাড্রেসটা যখন আমি পিকে দিয়ে দিছি তখন এই পি এর যে কোনো চেঞ্জের জন্য এই অবজেক্টটাও চেঞ্জ হচ্ছে। এইভাবে আমরা কি করতে পারি, অ্যাক্সেস করতে পারি। এই জিনিসটা ভালোভাবে বোঝানোর জন্য আমরা একটা এখন যে কাজটা করব, আমি গোড়াটাকে রেখে দেই, এটা আপনাদের কাজে লাগবে, এই সময়টা আমাদের কাজে লাগবে। সো আমি এটাকে কমান্ডের মধ্যে দিলাম, আমি এগুলোকে কমান্ড থেকে উঠাই দিচ্ছি। সো এখানে আমি কি করেছি যে এই অবজেক্টে অ্যারে ডিক্লেয়ার করছি, আমি এখানে হচ্ছে পয়েন্টে পি করলাম, তো আমি এখন পি দিয়ে এই অবজেক্টটা এই অ্যারেটার ইনিশিয়াল অ্যাড্রেসটা দিয়ে দেবো। ইনিশিয়াল অ্যাড্রেসটা বলতে অ্যাম্পারসেন্ড অবজেক্ট 0 দিতে পারি অথবা সরাসরি অবজেক্টও দিতে পারি। যেমন পি ইকুয়াল টু যদি আমরা এখানে অবজেক্ট দেই, তার মানে এই অ্যারেটার এখানে আমরা একটা অ্যারে ডিক্লেয়ার করছিলাম, এই অ্যারেটার ইনিশিয়াল অ্যাড্রেসটা এখানে পাবো। অথবা আমরা যদি এখানে অ্যাম্পারসেন্ড দিয়ে অবজেক্ট 0 দিতে পারি, যে কোনো একটাই আমরা করতে পারি, হ্যাঁ সে কোনো অসুবিধা নেই। সো আমি এখানে যে কাজটা করলাম সেটা হলো যে অবজেক্টটার শুরু ইনিশিয়ালটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা যে কাজটা করব যে এখানে আমরা P plus I এর এরিয়াটা আমরা নির্ণয় করব। এটা যেহেতু পয়েন্টার দিয়ে আমরা করতেছি, সো এখন আমি এটাকে যদি রান করি তাহলে দেখুন যে আমরা এমনি সাধারণভাবে যে অ্যাড্রেসটা পেয়েছিলাম সেই অ্যাড্রেসটাই এইভাবে পাবো, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। ছোট করি, দেখুন যে আমরা এটা পয়েন্টারটা দিয়েও এই গড়া এরিয়াটাকে আমরা অ্যাক্সেস করতে পারতেছি। এই অ্যাক্সেসটা কীভাবে করা যাচ্ছে এটা যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে পয়েন্টার সম্পর্কে ভালো ধারণা রাখতে লাগবে। আমি আমার সিএ টিউটোরিয়ালে পয়েন্টার সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, আপনাদের যদি কারো সমস্যা হয় আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, সেজন্য আমি এখানে বিস্তারিত আলোচনা করলাম না। আর যদি এই ক্লাসে কীভাবে এটা অ্যাক্সেস করা যাচ্ছে এটা যদি না বুঝতে পারেন তাহলে আপনি সি এর স্ট্রাকচারটা ভালো করে দেখতে পারেন, সেখানেও আমি অনেক বিস্তারিত আলোচনা করছি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।